বছরের শেষ দিনটায় খুব সুন্দর একটা জায়গায় আসলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর।
কি নামবো?
পাশাপাশি বছরের শেষ দিনটিও খুব সুন্দরভাবে কাটালাম।
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বোয়া নেই একটা মাস, আর আজকে বছরের শেষ দিন। তো আর ডিসেম্বরের 31 তারিখ ব্যাংক ক্লোজিং থাকে, তো আমার বরের অফিস বন্ধ। তো এই তো সকালের নাস্তাটা করতেছি, বছরের শেষ সকালের নাস্তা। তো এখানে চাপটি বানাচ্ছি। চাপটি বলতে কি, চাপটিটার মতনই গোলাটা করেছি, আটার গোলা, সেটাকে এখন রুটির মতন ভেজে নিচ্ছি। এই যে এক একটা এরকম দেখেন, চামচ দিয়ে ইয়ে করে দিচ্ছি, উপর মানে নিচের পাশটা এরকম, উপর পাশটা এরকম রুটির মতন। তো খারাপ না, পাতলা পাতলা। যারা রুটি বেলতে সমস্যা হয় তারা এরকম করে বানিয়ে নিতে পারেন। আর একটু তাড়াহুড়া করতেছি, বাহিরে যাব। এখানে ডিম পোস্ট করে নিয়েছি, আর এই যে করতেছি, আর বাহিরে যাব সেই জন্য একটু তাড়াহুড়া করতেছি। দেখি কি কি করি সেটা ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। এই যে বছরের শেষ সকালের নাস্তা, ডিম পোচ, চাপটি রুটি, আর এই যে আমার বরের চিয়া সিড, সাথে আছে দুধ চা।
সকালের নাস্তা শেষ করে তারপরে আমরা এই যে রওনা দিলাম আল্লাহর নামে। আর এখন বাজে 11:20। তো এই তো যাচ্ছি। ঘুম থেকে উঠেই sunflower garden দেখে বরকে বললাম চলো এখানে যাই। আর এটা ম্যাপে দেখাচ্ছিল 1 ঘন্টা 45 মিনিট লাগবে। আর যেহেতু আমরা সকাল সকাল বের হলে টাইম বেশি লাগবে না, তো মানে চেয়েছিলাম ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে বাহিরে ঘুরে তারপর চলে আসব, কিন্তু আমাদের যেতেই একটু টাইম লেগে গিয়েছিল। মাঝে আবার গাড়ির চাকাতে একটু সমস্যা হয়ে গিয়েছিল, সেটা সে ঠিক করতে প্রায় 1 ঘন্টা লেগেছে। এই তো তারপরে আমরা ম্যাপ দেখতে দেখতে আস্তে আস্তে করে করে এসেছি, যার কারণে আমাদের সময়টা লেগেছে। তো সানফ্লাওয়ারের গার্ডেনে এসে সানফ্লাওয়ার দেখতে পারিনি, কারণ এখনও ছোট ছোট চারা হয়ে আছে, এখনও নাকি ওদের বড় হয়নি গাছগুলো। তো তার পাশেই দেখলাম যে সুন্দর একটা মানে কি বলবো এটা পার্কের মতন, গোল্ডেন প্লাস পার্ক এরকম, সরি গোল্ডেন স্টার পার্ক। এই যে দেখেন টিকিট কেটেছি, তো খুব 100 টাকা প্রবেশ ফি আর কি। তো সুন্দর মাশাআল্লাহ, তবে এখনও এটা পরিপূর্ণভাবে সাজানো হয়নি। যেদিন যখন সাজানো হবে ফুল টুল দিয়ে, তারপরে যখন সানফ্লাওয়ারগুলো মানে সূর্যমুখী ফুল গাছগুলো হবে, তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগবে।
তো আমি আর আমার বর ঘুরে দেখতেছিলাম, খুবই সুন্দর জায়গাটা। তবে আমরা এইখানে আসতে আমাদের টাইম খুবই কম লাগতো, আমরা যদি আমাদের রাস্তাটা পরিচিত থাকতো তাহলে। পরে যাওয়ার সময় যখন দেখলাম যে এই রাস্তাটা আমাদের পরিচিত, তখন কিন্তু আমরা খুব দ্রুত চলে আসতে পেরেছি। কিন্তু আমাদের ওই জায়গাটায় পৌঁছাইতে অনেক টাইম লাগছে, কারণ আমরা ম্যাপ দেখে দেখে এসেছি, তাই আমাদের অনেক টাইম লেগেছে। আর এই যে দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করেছে বিভিন্ন কালারিং ছাতা দিয়ে, আবার বিভিন্ন রকমের ফ্লাওয়ার। এখানে ন্যাচারাল যেমন ছিল, আবার আপনার আর্টিফিশিয়ালও ছিল। তো এই তো সব মিলে খুব ভালো লাগছে। আর এটা যখন সব কিছু সুন্দরভাবে গোছানো হবে তখন এটা দেখতে আরও সুন্দর হবে। তো এই তো এখানে ঘুরে ঘুরে প্রায় 3টার কাছাকাছি আমাদের বেজে গিয়েছিল। তারপরে আমরা যেহেতু লাঞ্চ করতে হবে, তো এটার ভিতরে ছোটোখাটো একটা খাবার দোকান ছিল, সেখান থেকে আমরা হালকা পাতলা খাবার খেয়েছি, পাশাপাশি অনেক ছবি তুলেছি। আর আমার তো বরাবরই ফুল গাছ অনেক পছন্দ, তো এখানে বিভিন্ন রকমের ফুল গাছ দেখতেছিলাম, পিটুনিয়া, নয়নতারা, তারপরে গাঁদা, তারপরে ছিল হলো এগুলোকে কি বলে, যে এই ফুলগুলোকে কি বলে আমি নাম ভুলে গেছি। তো খুবই ভালো লাগতেছিল, খুবই সুন্দর। তবে আমাদের ঠিকানা থেকে, আমাদের 100 ফিটে যে ঠিকানাটা আছে সেটা থেকে কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর করছে আমার কাছে মনে হলো, এবং আমার অনেক ভালো লাগছে। তো এই তো বছরের শেষ দিনটেও খুব সুন্দর কাটালাম। আর ঘোরাফেরা শেষ করে দুপুরবেলা এইখানে, মানে এখন প্রায় বিকাল হওয়া ভাব, কারণ ছোট দিন শীতকালে। তো এইটা দেখি যে এরকম কোলা দিয়ে ডেকোরেশন করে রেখেছে, ভালোই লাগতেছিল। তারপরে আমরা জুস অর্ডার করেছিলাম, আমি জুস অর্ডার করেছিলাম পাইনাপেল, কিন্তু ওনারা পাইনাপেলের জায়গায় ওনারা অ্যাপেলের জুস দিয়েছে, মানে ওনারা বুঝতে পারে নাই। আর ও করেছিল কাঁচা আমের। তো মোটামুটি আসলে ঢাকা শহরের মতন খাবার যদি আমরা কোথাও চাই সেটা হয়তো হবে না। আর এই তো fried rice, chicken fry, Chinese সবজি ছিল একটা মেনুতে, এটা সেট মেনু ছিল। তো এগুলোই আর কি দুইটা অর্ডার করে খেয়েছি। তো এই খাবারটা ভালোই লেগেছে, খারাপ ছিল না। তো এই তো খাওয়া দাওয়া করে আবার কিছু ছবি টবি তুললাম। আর এত সুন্দর সুন্দর সিট দেখেছি, আসলে ভিডিওতে সেভাবে কীরকম দেখা যায় বাস্তবে যে সুন্দর, ভিডিওতে কিন্তু সেভাবে সুন্দরটা তুলে ধরা যায় না। তো তারপরও হালকা পাতলা একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করে এনেছি, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি যে আমার এই দিনটি কেমন গেল। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর বলাই হলো না এটা কোথায়, এটা হলো নরসিংদী এই জায়গাটা। ফেসবুক, ইউটিউব সব জায়গায় সার্চ দিলেই দেখতে পারবেন। sunflower garden সার্চ দিলেই সুন্দর করে সব চলে আসবে। তো এই তো আমি যদি পারি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। কিছু কিছু জায়গায় ন্যাচারাল ফ্লাওয়ার দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আবার কিছু কিছু জায়গায় আর্টিফিশিয়াল দিয়ে এত সুন্দর করে ডেকোরেশন করেছে। তো মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল জায়গাগুলো।
এখানে একটা ছবি তুলো।
আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের কাছে আজকের দিনটি খুব ভালো কেটেছে। বের হয়ে যাচ্ছি এখন, আর যাওয়ার সময়ও দেখতেছিলাম, আসলে যত দেখতেছি ততই ভালো লাগতেছিল। আর কয়েক ঘন্টা পরই 2024 সাল শেষ হয়ে 2025 সাল আসতেছে। তো সবার জন্য শুভকামনা। এই যে সূর্যটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 2024 সালে মানে সন্ধ্যার আগ মুহূর্তের শেষ আর কি সন্ধ্যাটা। তো আগামীকালই আবার সূর্য যদি দেখি আল্লাহ বাঁচায় রাখলে, সেটা কিন্তু 2025 সালের হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।